বন্ধুরা পেরেছে, বন্ধুরা পেরেছে, আমাদের দাদা ফাইনালি বাবা হতে পেরেছে। ও মা গো, ট্রু বাবা, ট্রু বাবা, সত্যি ভাবা যায়। বিশ্বাস করো বন্ধুরা, আজকে অনেস্টলি একটা কথা বলছি, এই কন্ট্রোভার্সি জোনটা যদি না থাকতো না, তোমরা কত যে বোকা হতে প্রথমত, দ্বিতীয়ত কত কিছু মিস করতে বলো তো। শুধুমাত্র এই কন্ট্রোভার্সি জোনটা আছে বলে না তোমরা জীবনে এত কিছু সম্মুখীন হচ্ছে, মানে এত এক্সপিরিয়েন্স তোমাদের হচ্ছে, বুঝতে পেরেছো? আর তার সাথে সাথে আমরাও প্রচুর কিছু এক্সপেরিমেন্ট করার সুযোগ পাচ্ছি। এবার যদি তোমরা প্রশ্ন করো, দিদি হঠাৎ করে কি বলছো, কোন দাদা বাবা হতে চলেছে? আরে বন্ধুরা, আমাদের ওয়াইটির দাদা, আমাদের ওয়াইটির দাদা দীর্ঘ প্রচেষ্টার পর ফাইনালি বাবা হতে পেরেছে, হতে পেরেছে, হতে পেরেছে, হবে, বাবা হবে ফাইনালি। সুখবর, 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 গুড নিউজ। আচ্ছা মিষ্টি খেতে চাইলে কিন্তু দেখো আমি পিসি ঠিক আছে, বাট মিষ্টি কি আমি খাওয়াবো? আচ্ছা আমি না হয় খাইয়ে দেবো, ঠিক আছে, আমি না হয় তোমাদেরকে মিষ্টি খাইয়ে দেবো। আচ্ছা চলো তাহলে ভিডিও তো শুরু করা যাক। তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে এবার তোমাদের সঙ্গে একটু সুখবরটা ডিটেলস একটুখানি আলোচনা করি। আমাদের ওয়াইটির দাদা, আমাদের ওয়াইটি, আমারও দাদা, তোমাদেরও দাদা, সবার দাদা, মানে এটাকে ঠিক জানি কি বলে, মানে সর্ব সর্ব সর্বদলীয় দাদা, সর্বদলীয় দাদা বলাটা কি ঠিক হবে? যাই হোক যাই হোক, দাদা ফাইনালি দাদা, আমাদের দাদা পেরেছে। দাদার কি সে উত্তেজনা, দাদার সে কি আনন্দ, দাদা আনন্দ ধরে রাখতে পারছিল না। দাদা উত্তেজনায় বলছে আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি, ফাইনালি আমি বাবা হতে পেরেছি। মা গো মা, কোথায় যাই আমি সত্যি। এরপরেও এত কিছুর পরও যদি আমরা বলি কিংবা তোমরা যদি কমেন্টস করো, তখন বলবে পাড়ার জেঠিমা, পাড়ার কাকিমা, পাড়ার মাসিমারা আসে নাকি তাকে ফোড়ন কাটতে, তাকে নাকি ফোড়ন কাটতে। বন্ধুরা তোমরা হয়তো বুঝতে পারোনি, চলো আমি আশা করব আমার এই ভিডিওটার সঙ্গে সম্পূর্ণভাবে তোমরা থাকবে, পুরো ভিডিওটা দেখবে এবং তোমরা প্লিজ একটু কমেন্ট সেকশন আমার সবসময় খোলা থাকে, কমেন্টস করে জানাবে যে আমি কোথাও ভুল বললাম না আমি ঠিক বললাম। আজকের আমার কন্টেন্ট হচ্ছে প্রিয়া, এপি ব্লগসের প্রিয়া, নিশ্চয়ই বুঝতে পেরেছো। প্রিয়াকে নিয়ে আমি এর আগে কয়েকটা মানে আমি খুব লিমিটেড ভিডিও করেছি প্রিয়াকে নিয়ে, কিন্তু প্রিয়ার নটেঙ্কি এত বেশি পরিমাণে বেড়ে গেছে, ওগুলোকে দেখার পরও না আমি ইগনোর করছিলাম। এই যে কথাটা বললাম না, ফাইনালি আমাদের দাদা বাবা হতে পেরেছে, এই শর্টসটা আমি দু তিন দিন আগে দেখেছি। আমি ভেবেছি এটা নিয়ে আমি ভিডিও করবো না, কারণ ওকে নিয়ে ভিডিও করা মানে ও চাইছে কন্ট্রোভার্সি হোক, ও যেহেতু পজিটিভলি আগাতে পারছে না পারছে না মানে ওর এখন সবটা নেগেটিভ দিয়ে তো তো ও নেগেটিভ টানতে চাইছে, সেই কারণে না আমি আমি একটুখানি ইগনোর করছি, মানে অ্যাভয়েড করে যাচ্ছিলাম বিষয়টাকে। বাট কালকে প্রিয়ার ভিডিও দেখি, দেখো কন্ট্রোভার্সি যখন করি এই বড় বড় সেলিব্রিটিদের তো আমাদের ওয়াচে রাখতে হয়, কারণ এদের জন্য আমাদের পেট চলে, বুঝতে পেরেছো তো? এদের জন্য আমাদের পেট চলে, তো এদেরকে তো দেখতে হয়। কালকের ভিডিওটা দেখার পরে প্রিয়াকে কিছু না বলে থাকা যাবে না। সকাল থেকেই আমি ভাবছিলাম ভিডিওটা সকালে দেবো, আমি করতে পারিনি। আমি আজকে প্রচণ্ড বিজি ছিলাম সারাদিন, পার্সোনাল আমার কিছু কাজ ছিল, এই ভিডিও করার পরেও আমাকে একটু বেরোতে হবে, তো সেই কারণে ভাবলাম ভিডিও তো তোমাদেরকে দিতেই হবে। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, এত বাজে একটা ওয়েদার, আর আমি আজকে মনে হচ্ছে কি শুধু ল্যাদ খাচ্ছি, বুঝতে পেরেছি, এত ঘুম পাচ্ছে আমার এই ওয়েদারে। যাই হোক, তো চলো যেটা বলতে চাইছিলাম, কালকে প্রিয়ার ভিডিও দেখার পর প্রিয়ার কমেন্ট সেকশন তো তোমরা নিশ্চয়ই দেখেছো, ওরে বাবা কমেন্টসের বন্যা বয়ে যাচ্ছে, সবই নেগেটিভ কমেন্টস। যেটা প্রিয়া চাইছে আবার প্রিয়া দেখাচ্ছে যে দেখো নেগেটিভ আমি নিতে পারছি না, মানুষের নেওয়ার একটা লিমিটেশন থাকে, যেটা প্রিয়া দেখাচ্ছে, অথচ যাতে নেগেটিভ হয় সেই ধরনের মানে কন্টেন্টইও ছুড়ে দিচ্ছে, ইচ্ছাকৃত ছুড়ে দিচ্ছে। তো কালকে প্রিয়ার ভিডিওটা দেখার পর প্রিয়ার এত জ্ঞানের বুলি, আমি একটা জিনিস ওয়াচ করেছি জানো তো, এই যে ধরো যারা মানে সবাই প্রথমে যখন যারা স্টার্টিং করে এখানে ভিডিও করা, ব্লগারদের কথা বলছি, সবাই শুরুতে অল্প ছোট থাকে, এবার যারা উঠে গেছে ধরো লকডাউনের সময় ওই টাইমটা দিয়ে, যেই টাইমটা দিয়ে প্রিয়া উঠেছে ওই টাইমটা দিয়ে যারা কাজ করেছে তারা কিন্তু দাঁড়িয়ে গেছে। আর এখনকার সময় দাঁড়ানোটা কিন্তু ডিফিকাল্টের থেকেও বেশি বড় ডিফিকাল্ট। তারপরও দেওর বৌদির মতো যদি ট্রিক্স অ্যাপ্লাই তো সবাই করতে পারবে না, সবার ব্রেন আবার ওটা নেবে না, ওরকম ট্রিক্স অ্যাপ্লাই করে যাওয়া যায়, মানে বিশাল কিছু করা যায়। তো এখানে আমি দেখলাম এই দেওর বৌদির সাথে আমাদের এই প্রিয়া দেবীর সাংঘাতিক মিল, সাংঘাতিক মিল। মানে প্রিয়া এখন বলতে চাইছে তোমাদের ভালো লাগছে না, তোমরা আমার ভিডিও দেখবে না। কে বলেছে তোমাদেরকে আমার ভিডিও দেখতে হবে? দেখো তোমরা বলতেই পারো তোমরা নেট খরচা করে সময় দিয়ে ভিডিও দেখছো, ঠিক সেরকম আমিও তো নেট খরচা করে কষ্ট করে ভিডিও শ্যুট করছি, এডিট করছি, সারাদিন পরিশ্রম করছি, তারপরে ভিডিও দিচ্ছি। তোমরা বাজে কমেন্টস করছো, অথচ দেখো আমাকে কাজ করতেই হবে, আমাকে ভিডিও এখানে দিতেই হবে। ভালো লাগবে না, বারবার বলছি তোমরা ভিডিও দেখো না, কারণ তোমাদের জন্য আমার ভিডিও দেওয়া কিন্তু বন্ধ হবে না। তোমরা যদি মনে করো যে তোমাদের স্বাধীনতা আছে, তোমরা তোমাদের ইচ্ছে মতো কমেন্টস করতেই পারো, তাহলে আমি কেন ভাই আমার চ্যানেলের ওনার হয়ে আমার ইচ্ছে মতো ভিডিও করতে পারবো না? আচ্ছা, আজ থেকে বেশি বেশি দূর নয়, বছরখানেক আগে তখনও তো তুমি সবার কাছে খুব হাসি মুখে সিম্প্যাথি দিয়ে ভদ্র ভাষায় এরম করে করে মানুষকে বলতে, ভিউয়ার্সদেরকে, যে তোমরা আমার সাথে থাকো, তোমরা আমার পাশে থাকো, তোমরা ছাড়া আমার চলবে না। ও আজকে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে না, ঠিক দেওর বৌদির মতো। বৌদি এই ভাষাটা ইউজ করে না, বৌদি এই ল্যাঙ্গুয়েজে কথা বলে না, তোমাদের দেখতে হবে না, আমার চ্যানেল, আমি যা ইচ্ছা তাই করবো, তোমরা স্কিপ করে যাও, স্কিপ করে যাও, স্কিপ করে যাও। আরে প্রিয়া একটা জিনিস বুঝতে পেরে গেছে বন্ধুরা, প্রিয়া কেন এই দেওর বৌদু স্কিপ করে গেলেও মানুষ এখন নেগেটিভিটির জন্য ওদের চ্যানেলে যাবে, বুঝতে পেরেছে? ও এটা বুঝতে পেরে গেছে যে আমি মানুষকে যত অপমানই করি না কেন, মানুষ নেগেটিভিটির জন্য হলেও আমার কাছে আমরা আমার ভিডিও দেখতে আসবে অ্যাটলিস্ট একটা নেগেটিভ কমেন্টস করার জন্য। আমি প্রিয়াকে কয়েকটা কথা বলবো আজকে, প্রিয়া যা ইচ্ছে তাই বলতে পারে, আমার ভিডিও দেখার পর যা ইচ্ছে তাই কন্টেন্ট দিতে পারে, তাতে Don't care, আমার কিচ্ছু যায় আসে না। সত্যিটা সবসময় সত্যি। আজকে ওয়াইটি একটা প্ল্যাটফর্ম, এত ঔদ্ধত্য এত অহংকার ভালো না প্রিয়া, বুঝতে পেরেছো তো? এত ঔদ্ধত্য এত অহংকার ভালো না, এত অহংকার দেখিও না। আজকে যে কথাটা তুমি সাবলীনভাবে বলে যাচ্ছ না, তোমার তোমরা দেখো না আমার চ্যানেল, আমিও নেট খরচা করছি, আমিও কষ্ট করছি। প্রিয়া একটা কথা তোমাকে বলি, তুমি এমনিতেও তুমি একটুখানি মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী, তোমার পরিস্থিতি হচ্ছে তাই। তুমি কষ্ট করছো, তুমি নেট খরচা করছো, তুমি ভিডিও শ্যুট করছো, তুমি এডিট করছো, জানি ভিডিও করতে পরিশ্রম আছে, বিনা পরিশ্রমে পয়সা আসে না প্রিয়া, বিনা ইনভেস্টমেন্টে কিছু হয় না। আর এখানে তো তুমি শুধুমাত্র ইনভেস্ট করছো সময়টা, নেট নেট ছিল বলেই তো ভিডিও করছো, অ্যান্ড্রয়েড সেট আমাদের প্রত্যেকের কাছে আছে বলেই তো ভিডিও করছি। নেট আমাদের সবার এখন থাকে, নেট ছাড়া অ্যান্ড্রয়েড সেট ছাড়া প্রত্যেকটা মানুষ এখন ইনকমপ্লিট। একবেলা খাবার ছাড়া কমপ্লিট হলেও ফোন ছাড়া অ্যান্ড্রয়েড সেট ছাড়া মানুষ কিন্তু ইনকমপ্লিট। তাই তোমাকে একটা কথা বলি আমি প্রিয়া, তুমি যেটা করছো বা এই যে আমি আমি যেটা করছি, এই যে নেট খরচা করছি, সময় দিচ্ছি, কথা বলছি, বা তুমি ব্লগ করছো, এডিট করছো, এডিটের কষ্টটা তোমার আছে, আমি ডাইরেক্ট ভিডিও দিই, কারণ তুমি তোমার ফিল্টার মারো, আমি ফিল্টার মারি না, সেই জন্য আমার এডিটটা করতে হয় না, কাট না হলে। যাই হোক, এর বিনিময়ে তুমি কিন্তু পয়সা পাচ্ছ, আমিও পয়সা পাচ্ছি প্রিয়া। এই যে পরিশ্রমটা করছি না, ভিডিও করছি, এডিট করছি, নেট খরচা করছি, তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি আর্ন তুমি করছো। আমার আর্ন অত না হলেও আমি একবার পেমেন্ট পেয়েছি, যাই হোক করেছি, কিন্তু যে ভিউয়ার্সরা তারা নেট খরচা করছে পকেটের পয়সা দিয়ে, সময় খরচা করছে নিজেদের বিজি শিডিউল থেকে, তার বিনিময় রিটার্নসে তারা কিন্তু কিচ্ছু পায় না আমাদের কাছ থেকে। তারা আমাদেরকে ভালোবেসে আমাদেরকে ভিউ দেয়, কারণ তারা এই ভিডিওগুলোকে ভালোবাসে, দেখতে চায়। তারা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য ব্লগ দেখে আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল দেখে কিছু জানার জন্য, বলতে পারো ভালো লাগে তাদের, কারো সম্পর্কে কিছু বলছি, কারো কারো ওই তোমাদের ভাষায়, অনেকের ভাষায় অনেকেই বলে না কুটকাচালি করি, কেউ আবার কুটকাচালি পছন্দ করে, কেউ আবার সত্যের সন্ধানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে আসে। এটাই হচ্ছে ডিফারেন্স ভিউয়ার্স আর ক্রিয়েটার্সের মধ্যে। ক্রিয়েটার্সরা এখান থেকে যেটা দেয় ফিডব্যাক পাওয়ার জন্য, ভিউয়ার্সরা যেটা দেয় বিনিময়ে কোনো ফিডব্যাক কিন্তু ভিউয়ার্সরা পায় না। জানো তো প্রিয়া, ভিউয়ার্স হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীর অপমান করতে নেই, লক্ষ্মীকে অমর্যাদা করলে আজকে ভিউটা অনেক নিচে নেমে এসছে। কোনো একটা সময়, আজকে হয়তো তোমার ভালো সময় যাচ্ছে, নেগেটিভ হলেও ভিউয়ার্সরা তোমাকে সময় দিচ্ছে, ভিউ দিচ্ছে, আর্ন হচ্ছে তোমার, দেখা গেল বলা যায় না, বলা যায় না কোন সময় কোন কথাটা কোথায় লেগে পড়ে। হয়তো তোমার এমন একটা সময় আসলো, দেখেছো তো ফোনদ্বীপের, দেখতে পেয়েছো তো ফোনদ্বীপের ক্ষেত্রে এরকম অনেক আচ্ছা আচ্ছা ঝিমি, রিতম, ঈশানি, দেখতে পেয়েছো তো চ্যানেলগুলো কোথায় পড়ে গেছে। কত এরকম চ্যানেল দেখেছি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, চ্যানেলে আর কোনো ভিউই হয় না, ভিউই নেই, দু হাজার, তিন হাজার, চার হাজার ভিউজ। সেই দিনটা যেন না আসে। আজকে যে কথাটা তুমি বললে না, এই কথাটার জন্য তোমার আমি মনে করি ভিউয়ার্সদের কাছে একবারের জন্য হলেও বলা উচিত যে কথাটা আমি ভুল করে বলে ফেলেছি, একবারের জন্য হলেও তোমার বলা উচিত, বুঝতে পেরেছো তো প্রিয়া? আর একটা কথা বলি, এত অহংকার এত ঔদ্ধত্য কিসের তোমার? তোমাকে ভিউয়ার্সরা কেন নেগেটিভ কমেন্টস করে, কিসের জন্য করে? একটার পর একটা, একটার পর একটা নাটক তুমি এখানে দিয়েই যাচ্ছ, যেটা মানুষ নিতে পারছে না। আরে প্ল্যাটফর্মটা ওয়াইটির, প্ল্যাটফর্মটা ওয়াইটির, ওয়াইটি আমাদেরকে দিয়েছে এই প্ল্যাটফর্মটা, কিন্তু এই প্ল্যাটফর্মটা চলে ভিউয়ার্সদের জন্য, বুঝতে পেরেছো? তাহলে ভিউয়ার্সরা যেটা পছন্দ করছে না লাগাতার সেটাই যদি দিয়ে যাও, তাহলে ভিউয়ার্সদের ওপরে এর একটা বাজে ইম্প্যাক্ট তো পড়বেই, তাই না? তুমি কি কি নাটঙ্কি না করেছো এখানে এসে, ছেলের বিএমটি থেকে শুরু করে কত মিথ্যে কথা। নাটকের একটা লিমিট থাকে, নাটক অন্যরকম, এখানে ব্লগ মানে এন্টারটেনমেন্ট, প্রত্যেকটা ব্লগিং চ্যানেলে কিছু না কিছু নাটক হয়, সেটা আমরা জানি, সেটার কথা আমি বলছি না, কিন্তু তুমি তো মিথ্যে বলছো এবং তোমার মিথ্যে ভিউয়ার্সরা বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, জল জল করছে তোমার মিথ্যে। বিএমটির নাম করে মিথ্যে বললে, বিএমটির জন্য সবার কাছে হাত পাতলে, অথচ নিজের দিকটা ঠিক রাখলে, নিজের কোনো কিছু করেছিলে, দেখিয়েছো আমাদেরকে যে আমি আমি ছেলের চিকিৎসার জন্য এটা বিক্রি করছি ওটা করছি, করোনি কিন্তু। সেদিন কিন্তু ভিউয়ার্সরাই এগিয়ে এসেছিল শুধুমাত্র তোমাকে ভালোবাসে, তোমার ছেলেকে ভালোবাসে বলে, সেখানে তুমি মিথ্যাচারিতা করেছো। দ্বিতীয়ত কি হলো, সিঙ্গেল মাদার, তাই না? বিশাল কিছু তুমি সিঙ্গেল মাদার বলে ভিউয়ার্সদের আবারও বোকা বানিয়ে, সেকেন্ডও লাগেনি তোমার সেই সিঙ্গেল, একই ভিডিওতে আমি সিঙ্গেল মাদার, একটা বড় থাম্বনেল আর টাইটেল, সেই একই ভিডিওতে এসে কি হলো, সিঙ্গেল মাদার নয়, আমি আমার হাজবেন্ডের সঙ্গে এসেছি। মিথ্যাচারিতা করেছো ভিউয়ার্সদের সঙ্গে, ভিউয়ার্সরা তো এগুলো দেখেছে নিজের চোখে, তুমিই সব করেছো। তারপরে কি করলে, স্বামীকে বেচতে বসে গেলে এখানে, স্বামী চরিত্রহীন, স্বামী মাতাল, স্বামীর একটা বাজে, না তুমি আবার বৌদির মতো তো মুখে স্পষ্ট করে বলনি, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার ভিডিওর অ্যাক্টিভিটিস, তোমার কথাবার্তায় একশোতে দুশো ভাগ তুমি নিশ্চিত করে দিয়েছো তোমার হাজব্যান্ড ভালো নয়, তার একটা ব্যাড সাইড আছে, তার একটা বাজে নেশা আছে, যেটা তুমি ন বছর ধরে চেষ্টা করেও ঠিক করতে পারোনি। এই কথাটা বলার কোনো যুক্তিই ছিল না। শুধু কন্টেন্টের জন্য তুমি প্রত্যেকটা কাজ এখানে করো, কন্টেন্টের জন্য তুমি কেচ্ছা তৈরি করো, কেচ্ছা তৈরি করে করে এখানে তুমি ছাড়ো। আরে মানুষ কেচ্ছা দেখতে চায় না গো, ব্লগিং চ্যানেলগুলোর থেকে মানুষ দৈনন্দিন তাদের লাইফস্টাইলটা দেখতে চায়। এটা দেখেই তো আমরা অভ্যস্ত ছিলাম তোমার চ্যানেল থেকে। কেচ্ছা বিক্রি করছো, দুদিনও যাচ্ছে না, তিন দিনের দিন ঠিক হয়ে গেছে। ন বছরের একটা ব্যাড হ্যাবিটস যেটা তুমি ন বছর ধরে চেঞ্জ করতে পারোনি, ন দিনেই সেটা লাইফ টাইমের জন্য ঠিক হয়ে গেছে। প্রিয়া, এগুলো তোমার অল্প বিদ্যের ব্রেন নিতে পারে, কিন্তু ভিউয়ার্সরা না যথেষ্ট ইন্টেলিজেন্ট, যথেষ্ট এডুকেটেড, তোমার মতো নয় নন এডুকেটেড পার্সন, বুঝতে পেরেছো তো? সো তারা এগুলো নিতে পারে না, আমি নিতে পারি না। তাই আমি যত ভাবি তোমায় নিয়ে কন্ট্রোভার্সি করবো না, কিন্তু করতে হয়, বাধ্য হয়ে যায়। তারপরে কদিন আগে কি দেখলাম, তুমি বাড়ি কিনবে বলে একটা বড় টাইটেল দিলে, তারপরে কি বললে ভাড়া যাবে, কত ঘর দেখলে, তাই না? কি হলো প্রিয়া আলটিমেটলি ওটার কি? ওহো, ওটা এখন হোল্ডিংয়ে আছে, তাই না প্রিয়া? কারণ ওটা ছেড়ে দিলে হবে না, ওগুলো তো কন্টেন্ট অ্যাকচুয়ালি, এগুলো তো প্র্যাকটিক্যাল নয়, অ্যাকচুয়ালি তোমার কন্টেন্ট নেগেটিভ কন্টেন্ট। তুমি এটা বুঝতে পেরে গেছো যে মানুষ পজিটিভের থেকে নেগেটিভ অনেক বেশি খায়, ঠিক দেওর বৌদির মতো, তাই না? হ্যাঁ জানি তো, বড় হয়ে গেছো তো তোমরা, সেলিব্রিটি হয়ে গেছো। তুমি নিজেকে না দীপিকা পাদুকোনেরও ওপরে মনে করো, ঐশ্বরিয়া রায়, বুঝতে পেরেছো? তুমি নিজেকে মনে করো আমি একদম বিশ্ব সুন্দরী, বুঝতে পেরেছো তো? মানে আমি রূপের কথা বলতে চাইছি না, মানে ব্লগিং হিসাবে আমি বিশ্ব বড়, মানে বিগ ব্লগার্স, তুমি এটাই নিজেকে মনে করো। যদি সেটাই হতো না প্রিয়া, আজকে তোমার চ্যানেলটা যখন দাঁড়িয়েছে, তোমার চ্যানেলটা কিন্তু দাঁড়িয়ে গেছে বহু আগে থেকেই, তুমি কিন্তু ভাইরাল ফেম, ভাইরাল ফেস তুমি একটা, সেখানে দাঁড়িয়ে তোমার সাবস্ক্রাইবার কিন্তু তত্তর করে বাড়ছে না, পারোনি, কারণ তোমার নোংরামি মানুষ ধরে ফেলেছে বলে তোমাকে হয়তো নেগেটিভ ভিউ ভিউ দেওয়ার জন্য যাচ্ছে, নেগেটিভ কমেন্টসটা করার জন্য তোমার ভিউয়ার্সরা, বাট সাবস্ক্রাইবার তুমি গেইন করতে পারছো না। এইটা হচ্ছে তোমার ফেলিয়ার। এটা অবশ্য তোমার এই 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 খোপড়িতে ঢুকবে না, কারণ তোমার এই খোপড়িতে শুধু পড়ে আছে কি করে মিথ্যে বলবো, কি করে নাটক করব, কারণ আমার কন্টেন্ট চাই, আমি শুধু পয়সা চাই। তুমিও তুমি তো লোভই বরাবরই ছিলে, কারণ সেই লোভটা তখন আমরা বুঝতে পারিনি, এখন আমরা বুঝতে পারছি তোমার ছেলের সময় থেকে, টাইম থেকেই। ছেলের পড়াশোনার জন্য তুমি একটা ফোর বিএইচকে নিয়ে ভাড়া চলে এলে ছেলের পড়াশোনার জন্য, তারপরে কি না প্রেগনেন্ট, প্রেগনেন্সি অবস্থায় তুমি কত ড্রামা করলে, তারপরে কি না এই ঘরটার তো অনেক রেন্ট, আমি তাহলে দু মাসও টিকতে পারলে না, আমাকে তাহলে অন্য জায়গায় শিফট করতে হবে। এগুলো নাটক ছাড়া কি প্রিয়া? শুধুমাত্র কন্টেন্ট, তুমি কন্টেন্ট চাইছো, কিন্তু আমাদের কাছে রিটার্নস এটা নাটক হয়ে আসছে, মিথ্যাচারিতা হয়ে আসছে। তারপর আবার তুমি লেকচার দিচ্ছ কি সুন্দর করে না, পাড়ার মাসিরা, কাকিরা, জেঠিরা, আরে মাসি কাকি জেঠির জন্য তো পেটের ভাত তোমার জুটছে, এত বড় কথা বলছো কি করে? অন্নদাতাদের অপমান করার আগে নিজের দিকে তাকাও, তোমার যোগ্যতাটা ঠিক কি আছে। নির্লজ্জ মহিলা একের পর এক নাটক করে যাচ্ছে, প্রেগনেন্সি নিয়ে কত নাটক করবে। আবার কি বলছো, কি সুন্দর করে আবার বলছো যে আমি অনেকটা দেখেছি, বড় বড় চ্যানেলে দেখেছি, বাবা তুমি কত স্টাডি করো, আমি তাই দেখছি, বড় বড় চ্যানেল স্টাডি করছো তুমি, অনেক চ্যানেলে দেখেছি যারা প্রেগনেন্ট থাকে, আমার ডেইলি ব্লগের চ্যানেল, আমি তো ডেইলি ব্লগই দেবো, আমার প্রেগনেন্সির এই স্টেজটা চলছে বা আমি প্রেগনেন্ট, আমি তো সেটাই দেবো। তুমি একা প্রেগনেন্ট নাও, ওয়াইটিতে যারা কাজ করে, যেসব লেডিরা কাজ করে, প্রত্যেকে তো প্রেগনেন্ট হয়, যারা ধরো মা হয়নি বা নেক্সট টাইম মা হচ্ছে, প্রত্যেকেই তো প্রেগনেন্ট হয়। তোমার মতো এরকম করে নাকি? তুমি কিরকম করছো বলো তো? মানে তুমি ঠিক ওই যে বলে না একটা জিনিসের জন্য ওই যে মানে মানে অর্থের প্রতি লালসা, যেটাকে বলে লালসা, তুমি ঠিক সেই রকম করছো। প্রেগনেন্সিটা ম্যাটার নয় এখানে, ম্যাটার হচ্ছে তোমার ড্রামাটা, বুঝতে পেরেছো? প্রেগনেন্ট প্রত্যেকটা মেয়ে হয়, মেয়ে নারী মানে সে মা হবে, তাই তো? এটা ন্যাচারাল। তো তুমি কি বোঝাতে চাইছো পৃথিবীতে তুমি একাই প্রেগনেন্ট? তুমি যেটা করছো প্রেগনেন্সির শুরু থেকে, যখন আমরা বুঝতে পারিও নি তুমি প্রেগনেন্ট, সেই থেকে তুমি প্রেগনেন্সি নিয়ে নাটক করে যাচ্ছ। আরে বাবা, প্রেগনেন্সিটা তো একটা মেয়ের কাছে মাতৃত্ব হলো পৃথিবীর শ্রেষ্ঠ সুখ, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। তুমি তো তোমার অনাগত সন্তানটাকেও এখানে মানে হাসির পাত্র করে তুলছো, বুঝতে পেরেছো তো? অনাগত সন্তান যে এখনো পৃথিবীর আলো দেখেনি, ঈশ্বর করুক সে ভালো থাক, সে সুস্থ থাক, সুস্থভাবেই পৃথিবীর আলো দেখুক, তুমি তার আগে তাকে বিক্রি করতে বসে গেছো। তোমার এই নোংরামিটা আমরা মেয়ে হয়ে মেনে নিতে পারছি না। কারণ ওয়াইটিতে না যদি হান্ড্রেড পার্সেন্ট দর্শক থাকে না, তার মধ্যে নাইনটি টু পার্সেন্ট হাউস ওয়াইফরা থাকে। হাউস ওয়াইফ ওয়াইফ হোক বা ওয়ার্কিং লেডি হোক, মেয়েরাই বেশি দেখে, বুঝতে পেরেছো তো? মেয়েরাই বেশি থাকে, এইট পার্সেন্ট হয়তো ছেলেরা দেখে, কারণ তারা বিজি থাকে, তাদের এত এইসবের প্রতি ন্যাক থাকে না, বুঝতে পেরেছো তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এই ভণ্ডামিটাকে না প্রচণ্ড চোখে লাগছে, প্রচণ্ড নোংরামি মনে হচ্ছে। কি বললে তুমি লাস্ট ভিডিওতে? মাথা ঘুরে পড়ে গেছি আমি রান্না করতে করতে, আমি তো ভেবেছি ভিডিও দিতেই পারবো না, আয়ুষের পাপা শ্যুট করেছিল তাই তোমাদেরকে দিচ্ছি। তুমি পরে ভয়েস ওভার দিলে যে দেখো আমি শুয়ে আছি, মাথাটা ঘুরে পড়ে গেছে। দেখো প্রেগনেন্ট অবস্থায় প্রত্যেকটা মেয়েরই এরকম প্রবলেম আসে, মানে তার কোনো টাইম থাকে না, এখন ভালো একটু পরেই খারাপ, এটা হয়, এটা আমরা জানি নর্মাল যে এটা হয়। সো সেটা তুমি ঠিক আছে, তুমি প্রেগনেন্ট, তুমি এখন এই অবস্থায়, তুমি যখন ওনার, তুমি তোমাকেই দেখাবে, সুতরাং তোমার কি মুভমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা আসুক, কিন্তু সেটাতে ভনিতার কি আছে? আজকে যার স্ত্রী মাথা ঘুরে পড়ে গেল, তার হাজবেন্ড কি করবে? অ্যাট ফার্স্ট তার ট্রিটমেন্ট করবে, তোমাকে শুয়ে দিয়ে সে ক্যামেরা অন করে ফেললো। এটা দেখতে খুব খারাপ লাগে প্রিয়া। প্রিয়া তুমি প্রেগনেন্ট, ওয়াইটি সবাই জানে এই জিনিসটা। তুমি শুয়ে আছো, তোমাকে বিস্কিট দিচ্ছে, তুমি উপর হয়ে শুয়ে আছো, উঠতে পারছো না, এটা না দেখিয়ে যদি যখন তুমি স্টেবল হলে তুমি দু মিনিট পাঁচ মিনিট বসে মুখে বলতে, কারণ আমরা তো জানি তুমি প্রেগনেন্ট, তুমি যদি মুখে বলতে যে আমার না এটা হয়েছিল, এটার জন্য আমি আমার এই কন্ডিশন হয়েছিল, তাহলে কি আমরা বুঝতাম না, আমরা মানতাম না? কারণ আমরা তো দেখতেই পাচ্ছি তুমি প্রেগনেন্ট। আর প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ের সত্যি শারীরিক নানান সমস্যা হয়, খুব কষ্ট হয়, এটা আমরা বুঝি, বুঝতে পেরেছো তো প্রিয়া? তোমার এই ভনিতা এটা আমরা নিতে চাই না, তাই জন্য তোমার কমেন্ট সেকশানে এই ধরনের কমেন্টস, এটা বোঝার খোপড়ি তোমার মতো আনএডুকেটেড পার্সনের সত্যি নেই। সত্যি তুমি নির্লজ্জ মা, নির্লজ্জ মহিলা, নির্লজ্জ ওয়াইফ, মানে তুমি তোমার কমেন্ট সেকশন দেখেছো তো যে বরটাকেও বাদরের মতো নাচাচ্ছে। তুমি ফ্যামিলির প্রত্যেকটা পার্সনকে তুমি এইভাবে ওয়াইটিতে ভরা বাজারে বেচে ফেলছো, বুঝতে পেরেছো? শুধু পয়সার জন্য প্রিয়া, পয়সা তোমার আগে হতো না, মানুষ তোমায় আগে ভালোবাসতো না, এর থেকে বেশি ভালোবাসতো। তোমার ওই নর্মাল লাইফটা মানুষ বেশি ভালোবাসতো। আরে তুমি তো উঠেই গেছিলে, তুমি তো ভাইরাল ফেস হয়েই গেছিলে, তাহলে তোমার এই নোংরামির কি প্রয়োজন প্রিয়া? নোংরামি কিন্তু একটা দিক থেকে হয় না, নোংরামির একটা সাইন হয় না। জামা কাপড় খুললেই সে নোংরা হয় না, এক্সট্রা ম্যারিটাল করলেই সে নোংরা হয় না। নোংরামির কিন্তু নানা ধরনের ভাষা থাকে, তুমি তার একটা ভাষা, বুঝতে পেরেছো? দেওর বৌদির নোংরামি একরকম, তোমার নোংরামি হচ্ছে আরেক রকম। নোংরামি কত করবে, নোংরামি দিয়ে কত দিন চলতে পারে প্রিয়া? আমাকে এর উত্তরটা দিয়ে যাও, কতদিন চলতে পারে? তুমি যে রিলসটা করলে তোমার হাজব্যান্ডকে নিয়ে, যে পেরেছি পেরেছি আমি বাবা হতে পেরেছি। আচ্ছা প্রিয়া, তোমার এই ভিডিওগুলো নিশ্চয়ই থেকে যাবে, নিশ্চয়ই থেকে যাবে। তোমার ছেলে আয়ুষ আজ থেকে আরো পাঁচ বছর পরে যখন সে অনেকটা ম্যাচুয়েট হয়ে যাবে, বুঝতে শিখবে ভালো কোনটা খারাপ কোনটা, সে নিশ্চয়ই দেখবে এই রিলসটা, তার ভালো লাগবে। প্রিয়া, তুমি ফার্স্ট টাইম প্রেগনেন্ট নও, তুমি সেকেন্ড টাইম প্রেগনেন্ট, জানো তো? সেকেন্ড টাইম প্রেগনেন্ট হলে আমরা ফার্স্ট টাইমের মতো অত বেশি মানে নিজেদেরকে প্যাম্পার মনে করি না, বোঝো তো এটার মানে? নিশ্চয়ই বোঝো, অত বেশি মনে করি না। তো তুমি সেকেন্ড টাইম প্রেগনেন্ট, তারপরে তুমি বলেছো কমপ্লিকেশন আছে তোমার প্রেগনেন্সি, সেই প্রেগনেন্সিকে নিয়ে এত বেশি এখানে মানে তুলে ধরার কি আছে? প্রেগনেন্ট তুমি, আমরা তো জানি, সেই প্রেগনেন্সিকে এত শো অফ কেন করছো? শো অফটাই তোমার নিতে পারছি না। নর্মালি যেটা হচ্ছে সেটা দেখাও। নর্মালি তুমি প্রেগনেন্ট, তোমার কি সমস্যা হচ্ছে বা তুমি কি ভালো আছো বা তুমি কি খেতে চাইছো দেখাও। এই যে রিলসগুলো ডে ওয়ান থেকে দেখে যাচ্ছি, নাটকের ওপর নাটক দিয়ে ভরা, পেরেছি পেরেছি আমি বাবা হতে পেরেছি, এটার মানেটা বোঝো? হ্যাঁ, রিলস আমরা করি, এটা কমেডিয়ান, আমরা অনেক ধরনের রিলস করি, অনেক কমেডিয়ান রিলস করি আমরা। রিলসটা একটা অন্যরকম জিনিস, একটা এন্টারটেনমেন্টমূলক, মানুষ কয়েক সেকেন্ডের একটা রিলস দেখবে, হাসবে, এটা ভালো লাগে, কিন্তু তার একটা লিমিট থাকে, জানো তো প্রিয়া। আজকে তুমি একদিকে বলছো তোমার কমপ্লিকেশন, আরেকদিকে পেরেছি পেরেছি বাবা হতে পেরেছি, মানে কি সে তো অলরেডি বাবা, সে তো অলরেডি বাবা। ভাবতে হবে যে আমি আজকে যে কাজটা করব তার এফেক্টটা ঠিক কতদিন থাকতে পারে, কিংবা এটা যেন সারা জীবন আমি যে কাজটা করছি এটার একটা গুড আর একটা ব্যাড সাইড থাকে, তো সেই সাইডটা বুঝে চলতে হয় যে এই গুড সাইডটা আমাকে যেন সারা জীবন তাড়িয়ে নিয়ে বেড়ায়, আর ব্যাড সাইডটা যেন আমার মাথাটা নিচু করে না দেয়। তোমার অবস্থা হয়েছে তাই, পয়সায় আর লোভে তুমি অন্ধ হয়ে গেছো, কি করে তুমি আর্ন করবে? পেরেছি পেরেছি আমি বাবা হতে পেরেছি, হাজব্যান্ডকে দিয়ে করাচ্ছ, ছেলে দেখবে না পাঁচ বছর পরে? নিশ্চয়ই দেখবে, তখন ছেলে কেমন লাগবে? লজ্জা পাবে? আমাদেরই দেখে লজ্জা লাগছে যেটা করছিল। অন্য কোনো শর্টস ছিল না, অন্য কোনো রিলস তো ছিল, প্রেগনেন্সি রিলেটেড প্রচুর রিলস আছে। দেখো তো তোমার মতো যারা প্রেগনেন্ট, যারা প্রেগনেন্ট ওয়াইটিতে তোমার মতো রিলস করে কিনা, তোমার মতো নোংরা নোংরা রিলস করে কিনা, সব সময় শো অফ করার বিষয়টা।
দেখো তো রিয়াঙ্কাও প্রেগনেন্ট করে তোমার মতো। প্রেগনেন্সির পিরিয়ডে বাচ্চাকে নিয়ে বাচ্চা মায়ের বন্ডিং, কত আচ্ছা আচ্ছা রিলস আছে, দেখাও না, আমরা তো ওগুলো দেখতে চাই না। ওগুলোতে তো অত বেশি ভিউজ হবে না, তোমার তো ভিউজ চাই, তোমার তো নেগেটিভ দিয়ে ভিউজ চাই, তোমার মূল আকর্ষণ ফোকাস হচ্ছে পয়সা। তাহলে সেই পয়সাটাই যদি তোমার ফোকাস হয়ে থাকে, তাহলে তুমি এত বড় বড় এই মুখটা দিয়ে বুলি মারছো কি করে? যেই মুখটা দিয়ে যে যারা অন্ন দিচ্ছে, যারা পয়সা দিচ্ছে, যেই পয়সার জন্য আজকে ওই লাক্সারিয়াস ফ্ল্যাটটা রেন্টে নিয়ে তুমি থাকতে পারছো, যে পয়সার জন্য আজকে সেই গ্রামের সাধারণ প্রিয়া থেকে অসাধারণ হওয়ার চেষ্টা করছো, সেই মানুষগুলোকে আজকে অপমান করছো। এত ক্ষমতা হয়ে গেছে তোমার, এত ক্ষমতা, এত ক্ষমতার বড়াই করো না। ক্ষমতা কিন্তু তোমার কিচ্ছু না, তোমার হাতে কিন্তু কিছু নেই প্রিয়া। লাকটা তোমার ফেভার করছে বলা যায় না। অপমান করো না অন্নদাতাদের, অন্নদাতাদের অপমান করলে ভালো হয় না। এখনো বলছি, নিজেকে রেকটিফাই করো, নিজেকে শুধরে নাও। এই ধরনের তামাশা, বাদরের মতো নিজেকে তামাশার পাত্রী না বানিয়ে সহজ সরল সভ্য হয়ে চলো। তুমি ব্লগার, আমরা জানি, তোমার ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল আমরা সবই জানি, সবই জানি। ডেইলি ব্লগে ডেইলি ব্লগের মধ্যে দাও না, ডেইলি ব্লগের মতো কিছু দাও না। হ্যাঁ, তার মধ্যে কিছু ক্রিয়েটিভিটি তুমি নিজে তৈরি করে দাও, অবশ্যই ভালো লাগবে। তোমার রেগুলার দৈনন্দিন জীবনে যা ঘটছে দাও, আমরা দেখতে চাই। এক্সট্রা অর্ডিনারি নয়, এক্সট্রা অর্ডিনারিরও লিমিট থাকে। তুমি টু থেকে টু মাচ হয়ে যাও, এক্সট্রিমেরও ওপরে চলে যায়, বুঝতে পেরেছো তো? যেটা দর্শক নিতে পারছে না। একটা সময় তোমার কাছ থেকে অপমান পেতে পেতে দর্শক না এই নেগেটিভ যে কমেন্টস করার জন্য দর্শক যাচ্ছে, এটাও আর তোমার তোমাকে দেবে না, বুঝতে পেরেছো তো? তাই এখনও বলছি সংশোধন হয়ে যাও, কারণ তোমাকে কিন্তু এটার উপর নির্ভরশীল হয়েই বাঁচতে হবে। তুমি নিজেই বললে না, আমি তো চ্যানেল বন্ধ করে বসে রাখতে পারবো না, আমাকে তো কাজ করতে হবে। কার জন্য কাজ করবে? কার জন্য? তুমি কাজ করলে ওয়াইটি তোমার সেই কাজ দেখবে, তোমার সেই কাজ ওয়াইটি দেখে তোমার পয়সা দেবে। ওয়াইটি পয়সা দেয় পাবলিককে দেখে, পাবলিক কত রেভিনিউ দিচ্ছে, সরি কত ওয়াচ টাইম দিচ্ছে, কত ভিউজ আসছে, কেমন এঙ্গেজমেন্ট আসছে, তার উপরে আরপিএম সিপিএম হয়। যারা ভিউয়ার্স তারা না বুঝলেও তুমি আমি ক্রিয়েটার, অ্যাটলিস্ট তুমি আমি তো বুঝি। হ্যাঁ, তুমি আমার থেকে অনেক বেশি বোঝো, অনেক, আমি সামান্য। এই সামান্যটুকুতেই দিয়েই যদি আমি এতটা বুঝতে পারি, তুমি এই অনেকটা দিয়ে এই সামান্য কথাটুকু বুঝতে পারছো না যে কাদেরকে অপমান করছো। যাই হোক, আশা করব অন্তত এই কথাগুলো শোনার পর তোমার এই দিমাগটা একটু খুলবে আর তুমি নিজেকে অ্যাটলিস্ট শোধরানোর চেষ্টা করবে। তারপরেও যদি না করো তাহলে বুঝবো নাটকী দেবী আমাদের প্রিয়া রানী, নাটকী দেবী আমাদের প্রিয়া রানী, যার কাছে শুধু পয়সা আর পয়সা। নাচো তো দেখি আমার পুতুল সোনা, নাচো তো দেখি। হ্যাঁ, পরিস্থিতি তোমার তাই হচ্ছে, পয়সার জন্য পুতুল সোনার মতো না, এরপর আর পুতুল সোনা বলতে পারবো না, বাদরের মতো নাচ, বুঝতে পেরেছো তো? যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর এত শো অফ করো না, প্রেগনেন্ট মেয়েরাই হয়, বুঝতে পেরেছো? শো অফ করো না, সুস্থভাবে সন্তানকে পৃথিবীর আলো দেখাও, তুমিও সুস্থ থাকো, ভালো থাকো, তোমার সন্তানও ভালো থাকুক, এটাই প্রে প্রে করি ঈশ্বরের কাছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জানিও কথাগুলো ভুল বললাম কিনা। টাটা।